ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন করছে, করবে। দিকে দিকে শিক্ষা প্রতিষ্ঠানের উপরে হামলা এবং তৃণমূলের গুন্ডাগিরির প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
2.5 ফুটের তৃণমূলের না মানবো না, মানছি না, মানবো না। আদিবাসী শিক্ষককে খুনের হুমকি দেওয়া হলো, কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। ফুটের তৃণমূলের ব্লক সভাপতি জবাব দাও। স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানে তৃণমূল কংগ্রেসের গুন্ডামি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অবিলম্বে কলেজের ভিতরে ঢুকে আদিবাসী শিক্ষককে হেনস্থা করে 2.5 ফুটের তৃণমূলের ব্লক সভাপতিকে গ্রেফতার করতে হবে।
তোলানো হয়েছিল, কলকাতাকে স্তব্ধ করা হয়েছিল। আজকে দিদিমণি ধমকি দিচ্ছেন, এসআইআর মানব না, এসআইআর হলে লক্ষ লক্ষ তৃণমূল কর্মী রাস্তায় নামবে, আন্দোলন হবে, লড়াই হবে, দাঙ্গা হবে। আমরা জানি তৃণমূল দাঙ্গা বাঁধাবে, তৃণমূল দাঙ্গা করতে এক্সপার্ট, দাঙ্গা বাঁধানোর লক্ষ্যে তৃণমূল ছুটছে।
জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। এই বেলিয়াতোড়ের ব্লক সভাপতি কালী মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে। তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে। এই তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে।
তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জি যেভাবে অধ্যাপকদিকে ধমকির সাথে খুন করিয়ে দিবে পেঁচি মাতাল দিয়ে, এবং তার সাথে সাথে একজন আদিবাসী অধ্যাপককে হেনস্থা করা হয়েছিল, তার প্রতিবাদে এই মিছিল ছিল। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলেছি, এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কালী মুখার্জিকে অ্যারেস্ট না করলে সামনের দিনে আরও বড় আন্দোলন হবে এবং এই বেলিয়াতোড় স্তব্ধ করব। ঘটনার সোশ্যাল মিডিয়াতে আসার পরে গতকাল সোশ্যাল মিডিয়াতে এসেছে, আমরা আজকের আন্দোলনে নেমেছি, দেরি করিনি। কালী মুখার্জির আমরা পুলিশ প্রশাসনটাকে অ্যারেস্ট করুক এটুকু চাই। আর এটা করলে ভারতীয় জনতা পার্টি নিজের আন্দোলনে থাকবে, না করলে বৃহত্তর আন্দোলন হবে। প্রশাসন পুরোপুরি তৃণমূলের চামচাগিরি করছে। পুলিশ প্রশাসন তৃণমূল হয়ে তৃণমূলের ঝান্ডাটাই ধরতে বাকি রেখেছে, বাকি পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করছে। প্রশাসনকে পরিষ্কার বলেছি, 26-এর আগে শুধরে যান, নাহলে 26-এ বিজেপি আসার পর আমরা শুধরে দেবো।